জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতকে কঠিন জবাব এবং তিস্তা প্রকল্প নিয়ে আজ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন চীনের রাষ্ট্রদূত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া, তদন্তে দুদক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব ফতুল্লা শেখ হাসিনা, শামীম ওসমান সহ তিনশো চোদ্দ জনের বিরুদ্ধে আবারও হত্যা মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব জনতার কিল ঘুষি ও জুতা নিক্ষেপের পর সাবেক বিচারপতি মানিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করবেন চীনের রাষ্ট্রদূত ইয়াং when. রোববার পঁচিশে আগস্ট বেলা এগারোটায় এই সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রদূতের পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এটি রাষ্ট্রদূত ওয়েনের প্রথম সাক্ষাৎ। এর আগে বুধবার একুশে আগস্ট চীনের রাষ্ট্রদূত ওয়েনের সঙ্গে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে নতুন সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হতে পারে আলোচনা হতে পারে তিস্তা প্রকল্প নিয়ে। ধারণা করা হচ্ছে রোহিঙ্গা রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতা। আগামী বছর দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন হবে। বাংলাদেশে উন্নয়ন প্রকল্পে চীনের অংশীদারিত্ব, কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক কোঅপারেশন এগিয়ে নেওয়া সহ দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়া ডক্টর ইউনূসকে চীন সফরের আমন্ত্রণ জানাতে পারে রাষ্ট্রদূত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট কিনেই রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। নিজের নামেই নয়, স্ত্রী, ছেলে মেয়ে এবং শ্যালক শ্যালিকার নামেও গড়েছেন বিপুল সম্পত্তি। অভিযোগ রয়েছে ডিএমপিতে ঘুষ এবং বদলি বাণিজ্যে গড়েছেন গড়ে তুলেছেন এসব সম্পদ। তার বিপুল সম্পদের বিষয়ে অনুসন্ধান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। যুগান্তরের অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
প্রতিবেদনে জানা যায়, রাজধানী অভিজাত এলাকা সিদ্ধেশ্বরী ভিকারুননিসা স্কুলের পাশেই রূপায়ণ স্বপ্ন নিলয় পঁচপান্ন এক হোল্ডিংয়ে আলিশান এ ভবনটি এগারো তলা। এখানে প্রায় সাড়ে তিন হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়েশা সিদ্দিকার নামে। শুক্রবার তেইশ আগস্ট দুপুরে সেখানে গেলে নিরাপত্তা ইনচার্জ আবুল কালাম আজাদ যুগান্তরকে বলেন, তিনি মাস দেড়েক আগে এখানে চাকরি নিয়েছেন। এই ভবনে একশো তিরিশটি ফ্ল্যাট, তাই সব ফ্ল্যাট মালিককে ভালোভাবে চেনেন না তিনি। বাড়ির ম্যানেজার সোহেল পারভেজ বিস্তারিত বলতে পারবেন, জানান তিনি। এ বিষয়ে সোহেল পারভেজ জানান, আয়েশা সিদ্দিকার নামে এখানে একটি ফ্ল্যাট আছে, তবে তিনি কখনো এখানে আসেন না, এটি ভাড়া দেওয়া হয়েছে। ধানমন্ডি বারো এ বারো এ নম্বর রোডের উনসত্তর নম্বর বাড়িটি রয়েছে একটি বিলাসবহুল ফ্ল্যাট। শুক্রবার দুপুরে ওই বাড়িতে যাওয়া হলে ভেতরে প্রবেশের অনুমতি মেলেনি। তবে নিজের নাম প্রকাশ না করার শর্তে বাড়ির একজন নিরাপত্তা কর্মী জানান, ধানমন্ডির বারো এ রোডের উনসত্তর নম্বর বাড়িটির দ্বিতীয় তলার পুরো ফ্ল্যাটটি সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া কিনেছেন, তবে এটি তার শ্যালকের নামে। ওই ভবনের তৃতীয় তলার ফ্ল্যাটটি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি সাবেক উপসাবেক কমিশনার ইকবাল বাহারের। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের ডিআইজি কৃষ্ণপদ রায় বলেন, ইকবাল বাহার ছিলেন আসাদুজ্জামান মিয়ার খুবই ঘনিষ্ঠ। নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে রাকিব চব্বিশ নামে এক যুবক নিহত হওয়ার ঘটনায় ফতুল্লা মডেল থানা শেখ হাসিনাকে প্রধান আসামি এবং একশো চুরানব্বই জনের নাম উল্লেখ করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া মামলায় আরও একশো দশ থেকে একশো বিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। শনিবার চব্বিশে আগস্ট বিকেলে নিহত রাকিবের পিতা মোশাররফ হোসেন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন ফতুল্লা মডেল ওসি নূরে আজম মিয়া। মামলায় উল্লেখ করা হয়, গত বিশ জুলাই বিকালে শামীম ওসমানের নির্দেশে উল্লেখ্য আসামিদের হাতে থাকা ককটেল বিস্ফোরণ ঘটায় এবং অনবরত গুলিবর্ষণ করতে থাকে এবং ছাত্রছাত্রীদের তাহাদের সুষ্ঠু ও ন্যায্য দাবি থেকে বিতাড়িত করার জন্য গুলিবর্ষণ করে ঘটনাস্থল থেকে উৎখাত করার চেষ্টা করে। ওই সময় আমার ছেলে রাকিব চব্বিশ উক্ত স্থানে অতিক্রম করাকালে কুখ্যাত সন্ত্রাসী অয়ন ওসমানের হাতে থাকা অস্ত্র দিয়ে আমার ছেলেকে লক্ষ্য করে গুলি করলে উক্ত গুলি আমার ছেলে রাকিব চব্বিশ মাথায় গুলিবিদ্ধ হয়। তখন স্থানীয় লোকজন এবং ঘটনাস্থলে মিছিলে থাকা অজ্ঞাত নাম অজ্ঞাত নামারা উক্ত ঘটনা প্রত্যক্ষ করেন এবং আমার ছেলে গুলিবিদ্ধ হইয়া মাটিতে লুটিয়া পড়িলে তাতে তাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্য কর্তব্যরত ডাক্তার আমার ছেলেকে মৃত বলে ঘোষণা করে। মামলায় আরও আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদুজ্জামান কামাল, এ কে এম শামীম ওসমান। ভারতে অনুপ্রবেশকালে সিলেট সীমান্তে আটক অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে গুরুতর আহত অবস্থায় সিলেট হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার চব্বিশে আগস্ট সন্ধ্যায় সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে তাকে হাসপাতালে নেওয়া হয়। Sylhet M A G Osmani medical college হাসপাতালে পরিচালক brigadier general doctor Mahbub Rahman Bhuiyan বলেছেন, কারাগার থেকে আমাদের জানানো হয় বিচারপতি মানিক সাহেব ইনজুরড হয়েছেন, তার অস্ত্রোপচার প্রয়োজন হতে পারে, আমরা সেই অনুযায়ী প্রিপেয়ার্ড ছিলাম। এরপর হাসপাতালে নিয়ে আসার পর তাকে ওটিতে নিয়ে দেখা গেলে তার তার স্ক্রোটাম ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি আঘাত পেয়েছেন, আমরা সেটি রিপেয়ার করেছি, অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, তিনি এখন পর্যবেক্ষণে আছেন। এর আগে শনিবার বিকেলে সিলেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আদালতে বিচারক আলমগীর হোসেন শামসুদ্দিন চৌধুরী মানিককে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ সময় বিচারপতি মানিক নিজেকে অসুস্থ অসুস্থ দাবি করায় চিকিৎসক চিকিৎসা নিশ্চিত করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন আদালত। শুক্রবার তেইশ আগস্ট দিনগত রাতে অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেটে কানাইঘাট সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় আটক করেন বিজিবির সদস্যরা। এ সময় দালালরা তাকে মারধর করে সবকিছু নিয়ে গেছে বলে অভিযোগ করেন মানিক। পরে তাকে শনিবার সকালে কানাইঘাট থানায় কানাইঘাট থানায় হস্তান্তর করেন বিজিবি। কানাইঘাট থানা পুলিশ শামসুদ্দিন চৌধুরী মানিককে একশো চুয়াল্লিশ ধারায় গ্রেপ্তার।